মাছের রাজা ইলিশ, ইলিশ খেতে কে না পছন্দ করে? সবচেয়ে সুস্বাদু ইলিশ হলো পদ্মা নদীর ইলিশ। আর এই পদ্মা নদীর ইলিশ খেতে হলে আপনাকে যেতে হবে মাওয়াঘাটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা কলিকরা মিলে যাচ্ছি মাওয়াঘাটে পদ্মা নদীর ইলিশ খেতে। মাওয়াঘাটের আশেপাশের সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরবো এবং মাওয়াঘাটে কিভাবে যাবেন, কত টাকাই বা খরচ হবে, সব কিছু একটি কমপ্লিট ভ্রমণ গাইড দেব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক মাওয়াঘাটের আজকের এই ভ্রমণ গল্প।
আমাদের এবারের মাওয়াঘাটের ভ্রমণ যাত্রা শুরু হচ্ছে জামালপুর জেলা স্কুলের বিপরীত পাশে গ্রিন হাউস কনসালটেন্টের সামনে থেকে। আমরা যাচ্ছি হাইজে করে। আল্লাহর নাম নিয়ে আমাদের মাওয়াঘাটের উদ্দেশ্যে ভ্রমণ যাত্রা শুরু হলো। জামালপুর থেকে পদ্মা সেতু, ভাঙ্গা, মাওয়া ঘাট যাওয়া আসা হাইজ ভাড়া পড়েছিল 13,000 টাকা। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান, গুলিস্তান, সায়েদাবাদ, মিরপুর থেকে মাওয়াঘাটের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের বাস ছেড়ে যায়, যার ভাড়া পড়বে জনপ্রতি 70 টাকা করে। এছাড়াও ট্রেনে যেতে চাইলে কমলাপুর রেল স্টেশন থেকে মধুমতি এক্সপ্রেসে করে মাওয়াঘাটে যেতে পারবেন। এক্ষেত্রে ট্রেনের ভাড়া পড়বে জনপ্রতি 55 টাকা। আমরা এখন সাভার আল মদিনা রেস্টুরেন্টে সকালে নাস্তা করব। আমরা দুইটা তুন্দল রুটি এবং ভাজি নিয়েছি, যার খরচ পড়েছিল জনপ্রতি 70 টাকা করে। ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে বাংলাদেশের সর্বপ্রথম জাতীয় এক্সপ্রেসওয়ে। এটি সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ দ্বারা পরিচালিত। এটি এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক AH1 এর একটি অংশ। দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা পদ্মা সেতুর টোল বক্সে এসে পৌঁছালাম। আমাদের হাইসের পদ্মা সেতু পারাপারের জন্য টোল পড়েছিল 1300 টাকা। পদ্মা সেতু বাংলাদেশের ইতিহাসে এক বিশাল অর্জন ও গৌরবের প্রতীক। এটি দেশের দক্ষিণাঞ্চলের সঙ্গে রাজধানী ঢাকা সহ উত্তর ও পূর্বাঞ্চলের যোগাযোগ স্থাপন করেছে। প্রায় 30,000 কোটি টাকা ব্যয়ে এই পদ্মা সেতুটি নির্মাণ করা হয়, যা মুন্সিগঞ্জের মাওয়া থেকে শরীয়তপুরের জাজিরা পর্যন্ত এই পদ্মা সেতু। এই পদ্মা সেতু দৈর্ঘ্য 6.15 কিলোমিটার এবং প্রস্থ 18.10 মিটার। এই পদ্মা সেতু নির্মাণ শুরু হয় 2014 সালের ডিসেম্বর মাসে, যা উদ্বোধন করা হয় 2022 সালের 25শে জুন।
এই সেতুর নকশা ও নির্মাণ কাজ করেছে China Major Brick Engineering Company Limited, যা সংক্ষেপে MBEC। এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সেতু। আমরা পদ্মা সেতু পার হয়ে প্রায় 15 থেকে 20 কিলোমিটার পর মাদারীপুর জেলার শিবচর উপজেলার একটি নান্দনিক মসজিদ দেখার জন্য আসি।
আসসালামু আলাইকুম, ইলিয়াস আহমেদ কলেজ মসজিদের সামনে থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন আমরা সকাল 7টার সময় জামালপুর জেলা স্কুলের সামনে থেকে মাওয়া ঘাট এবং পদ্মা সেতুর উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। এখন বাজে দুপুর 2টা। প্রায় 7 ঘন্টা জার্নির পর অবশেষে আমরা ইলিয়াস আহমেদ কলেজ মসজিদের সামনে এসে নামলাম। তো আমাদের দীর্ঘ 7 ঘন্টা সময় লাগলো এই ভাঙ্গা পর্যন্ত আসতে। তো আমাদের সময় বেশি লাগার কারণ হলো আমরা সাভার থেকে কেরানীগঞ্জ হয়ে শর্টকাটে আসতে চাইছিলাম, কিন্তু ড্রাইভার সাহেব রাস্তা ভুল করার কারণে আমাদের একটু সময় বেশি লাগলো।
ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ জামে মসজিদ, যা শিবচর উপজেলার মাদারীপুর জেলার দৌপাড়া এলাকায় অবস্থিত। এই মসজিদ দর্শনার্থীদের আকৃষ্ট করে, কারণ এর নকশা ও নির্মাণ এমনভাবে করা হয়েছে যাতে তা শুধু একটি মসজিদ নয়, সৌন্দর্য উপভোগের স্থান হিসেবে বিবেচিত হয়। ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের পাশেই এই দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে প্রতিদিনই দর্শনার্থীরা ভিড় করে। এই মসজিদটি ডিজাইন করেছেন আর্কিটেক্ট কাজী মোহাম্মদ হানিফ, যিনি বাইতুল মোকাররম মসজিদের এক্সটেনশন ভবন সহ বহু মসজিদের ডিজাইন করেছেন। মসজিদের সামনের দিকে রয়েছে দুটি সুউচ্চ মিনার, ছাদে রয়েছে চারটি ছোট বড় গম্বুজ। মসজিদের ভিতরে রয়েছে চারটি বিশাল আকৃতির চাইনিজ ফ্যান, যার শীতল বাতাসে আপনাকে মুগ্ধ করবে। মসজিদ দেখা শেষ করে আমরা মাওয়াঘাটের উদ্দেশ্যে রওনা হই। মাওয়াঘাটে ঢুকতেই আমাদের চোখে পড়ে বাহারি ধরনের restaurant, Rupali Ilish restaurant, Kutumbari hotel and restaurant, Kacha Lanka restaurant, Ilishbari restaurant, শোকের হাড়ি রেস্তোরাঁ ইত্যাদি। আমরা শোকের হাড়ি রেস্তোরাঁটি বেছে নিই। এই রেস্তোরাঁয় বিশাল পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। প্রথমে আমাদের মাছ পছন্দ করার পালা। এখানে ইলিশ, সমুদ্রের রূপচাঁদা, লবস্টার, কোরাল মাছ ইত্যাদি পাওয়া যায়। 6 পিস রূপচাঁদার দাম পড়েছে 2450 টাকা আর লবস্টার 12 পিস মাছের দাম পড়েছে 4100 টাকা, যা 2000 টাকা কেজি। একটি 1 কেজি সরিষার তেল দাম পড়েছে 310 টাকা। কাটা, ধোয়া, ভাজা সহ মোট দাম পড়েছে 6910 টাকা। মাছ কেনার পালা শেষ, এখন কাটা এবং ধোয়ার পালা।
কাটা এবং ধোয়ার জন্য আপনাকে সিরিয়ালি দাঁড়াতে হবে। সিরিয়াল অনুযায়ী আমাদের মাছ এখন কাটিং চলছে। মাছ কাটার পর এখন ধোয়ার কাজ চলছে। সুন্দরভাবে পরিষ্কার করার পর এখন ফ্রাই করার পালা। মাছ ফ্রাই করার জন্যও আপনাকে লাইনে দাঁড়াতে হবে। আমাদের মাছ এখন ফ্রাই করা হচ্ছে। মাছের পাশাপাশি আমরা নিয়েছিলাম দুটি পেঁয়াজ ভর্তা, যার দাম পড়েছিল 100 টাকা। আরও নিয়েছি বেগুন ভাজি, যার প্রতি পিস পড়েছে 30 টাকা করে। বাজার পালা শেষ, এখন খাবার পালা। খাবারের মান খুবই ভালো হয়েছে। প্রতি বাটি ভাত 130 টাকা, ডাল প্রতি বাটি 130 টাকা। হোটেলের ভিতরের পরিবেশটাও অনেক ভালো, তবে সব কিছুর দাম একটু বেশি।
4 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত ইলিশ ধরা, খাওয়া সব কিছু নিষেধ।
আমরা খাওয়া দাওয়া শেষ করে জামালপুরের উদ্দেশ্যে রওনা হলাম। আপনাদের ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার JP Habib ইউটিউব চ্যানেল এবং JP Habib ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।